Digha Mandarmani তো অনেকবারই হলো, আজ আপনাদের ঘুরিয়ে আনবো তাজপুর সমুদ্র সৈকত থেকে, যেখানে আপনারা সমুদ্র স্নান করতে পারবেনই, তার পাশাপাশি যে রিসর্টে আপনারা থাকবেন সেখানে রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা, সেখানেও কিন্তু আপনারা প্রচুর মজা করতে পারবেন। তার সঙ্গে রয়েছে জমজমাট খাওয়া দাওয়া, আর এই সব কিছুই করতে পারবেন একদম কম খরচে। তাজপুরে গিয়ে আপনাদের কত খরচ হবে, কোথায় কোথায় ঘুরবেন, সমস্ত তথ্যই দেবো আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কলকাতা থেকে বাস করে আসলে আপনাদের নামতে হবে বালিশাই স্টেশনে। সেখান থেকে আপনারা রিজার্ভ করে কিংবা শেয়ারে অটো পেয়ে যাবেন। আর ট্রেনে করে নামলে আপনাদের নামতে হবে কাঁথি স্টেশন কিংবা রামনগর স্টেশন। সেখান থেকে রিজার্ভ অটো করে সরাসরি আপনারা তাজপুর সি বিচে চলে আসতে পারবেন।
কিন্তু আমি আমাদের তাজপুরে যে রিসোর্ট রয়েছে তার বাইরে দাঁড়িয়ে রয়েছি, মেরিগোল্ড রিসোর্ট। তো চলুন ভিতর থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু এখানে পার্কিং করার জন্য অনেকটাই জায়গা রয়েছে।
হোটেলের রিসেপশানে এইরকম গণেশজির একটা খুব সুন্দর মূর্তি রয়েছে, আর রিসেপশানেও কিন্তু বসার প্রচুর জায়গা রয়েছে।
এখন আমি আমার রুমের মধ্যে চলে এসেছি। রুমটা কিন্তু বিশাল বড়, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তো ঢুকতেই কিন্তু সবার প্রথমে যে জিনিসটা আমার চোখে পড়ছে, এখানে সমস্ত কমপ্লিমেন্টারি জিনিস রয়েছে, ইলেকট্রিক কেটেল রয়েছে, সাবান, শ্যাম্পু, চা রয়েছে, দুধ রয়েছে, আর সমস্ত হচ্ছে নেসেসারি জিনিস যেগুলো শাওয়ার। তার সাথে সাথে একটা কিন্তু মিনি ফ্রিজ রয়েছে, একটা বিশাল বড় ওয়ার্ড্রপ, তার পাশাপাশি টিভি রয়েছে।
ওয়ার্ড্রপের মধ্যে এরকম এক্সট্রা একটা পিলো এবং ব্ল্যাঙ্কেট রয়েছে।
আর এখানে কিন্তু বিশাল বড় একটা বেড রয়েছে, তার পাশাপাশি এখানেও কিন্তু একটা সোফা কামের সেট রয়েছে, আর এটাকেও চাইলে আপনারা বেড করে নিতে পারেন। আর এই দেখুন টাওয়ালটাকে কি সুন্দরভাবে লাভ ডিজাইন করে দিয়েছে। রুমটা এবার একটু দেখে নেওয়া যাক। রুমটা তো আমার খুব পছন্দ হয়েছে।
ওয়াশরুমটি বেশ বড়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও রয়েছে। আর এখানে কিন্তু রুমের সঙ্গে অ্যাটাচ এইরকম প্রাইভেট ব্যালকনিও রয়েছে। এখানে রুমের প্রাইস শুরু হয় 2000 থেকে, আর এটা কিন্তু একটা প্রিমিয়াম ক্যাটাগরির রুম রয়েছে। এছাড়াও যদি আপনারা থাকা খাওয়ার প্যাকেজ বুক করে থাকেন সেক্ষেত্রে কিন্তু 1800 টাকা করে পার হেড লাগবে।
তো রিসোর্টে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের হাতে কিন্তু আমাদের welcome drinks চলে এসেছে, এইরকম ফ্রুটি রয়েছে।
রিসোর্টের মধ্যে সুইমিং পুল তো রয়েইছে। একটা 4 বেডের রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে রুমটা রয়েছে, এটা কিন্তু একটা 4 বেডের রুম রয়েছে। খুব ভালোভাবে আপনারা ইজিলি ফ্যামিলি নিয়ে আসলে এই রুমটা বুকিং করতে পারেন। এই রুমের ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর। আর বেডের পাশাপাশি এই রুমেও কিন্তু সোফা কামের সেট রয়েছে, সমস্ত কমপ্লিমেন্টারি জিনিস রয়েছে, ইলেকট্রিক কেটেল রয়েছে, তার পাশাপাশি কিন্তু রেফ্রিজারেটরও রয়েছে।
সুইমিং পুলের কাছে চলে এসেছি, জমিয়ে আজকে স্নান করবো। জমিয়ে স্নান হবে তো? হ্যাঁ। এখন সাঁতার কেটে কেটে ওয়াটারফলসের কাছে যাচ্ছি। ঝর্ণার সামনে চলে এসেছি। আর মা এখন ছোটবেলার মতো আমাকে কোলে তুলে নিয়েছে। তুমি সোজাভাবে মারো।
বড়দের পুলের পাশাপাশি এখানে কিন্তু একটা ছোট্ট মতো পুল করা রয়েছে, মানে আপনারা যারা সাঁতার জানেন না কিংবা সঙ্গে যদি ছোট্ট বাচ্চা আসে।
বড়দের পুলে স্নান করা হয়ে গিয়েছে, এবার বাচ্চাদের পুলে নামতে যাচ্ছে আমার মা।
এখানে সুইমিং পুলে হোটেলের অন্যান্য গেস্টরাও কিন্তু প্রচুর এনজয় করছে।
তো অনেকক্ষণ কিন্তু জমিয়ে কিন্তু স্নান করে নিয়েছি, এবার ফ্রেশ হয়ে কিন্তু লাঞ্চের টেবিলে আপনাদের সঙ্গে দেখা হবে।
আর এরপরেই চলে এলাম সমুদ্রে স্নান করার জন্য। আমাদের হোটেল থেকে সি বিচের ডিস্টেন্স রয়েছে হাঁটা পথে 3-4 মিনিটের মতো। আর সি বিচে এসে দেখছি এখানেও কিন্তু প্রচুর টুরিস্টরা কিন্তু সমুদ্র স্নান করতে নেমেছে। আর এখানে বিভিন্ন রকম ওয়াটার অ্যাক্টিভিটিসও হচ্ছে, তাই কেউ চাইলে এখানে এসে ওয়াটার অ্যাক্টিভিটিসও করতে পারে। তো জমিয়ে অনেকক্ষণ স্নান করেছি, এখন কিন্তু লাঞ্চ করতে বসে পড়েছি। যে ডাইনিং প্লেসে বসে কিন্তু আমরা লাঞ্চ করছি, জায়গাটা খুবই সুন্দর। লাঞ্চে কী কী রয়েছে চলুন আপনাদেরকে একটু বলে দিই। এখানে রয়েছে সাদা ভাত, ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, ঝিঙে আলুর পোস্ত রয়েছে, মাছের কারি রয়েছে, পাঁপড় ভাজা, স্যালাড, চাটনি রয়েছে।
যদি আপনারা পার হেড প্যাকেজে বুকিং করে থাকেন সেক্ষেত্রে লাঞ্চ তো প্যাকেজের মধ্যেই ইনক্লুড রয়েছে। আর যদি আপনারা শুধুমাত্র রুম নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুই কিন্তু অর্ডার করতে পারেন।
চলে এসেছি তাজপুর লাইট হাউস।
আর আমাদের যে রিসর্ট রয়েছে লাইট হাউসের একদম পাশে, মানে হাঁটা পথে 1 মিনিটেরও কম। আর এখানে ঢোকার জন্য 10 টাকা করে এন্ট্রি চার্জেস লাগে। তো চলুন ভিতরে যাবো, ভিতর থেকে গিয়ে আপনাদের দেখাবো।
সি বিচের ধারেও কিন্তু প্রচুর খাবারের দোকান রয়েছে, আর এই দোকানগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এখন কিন্তু যাচ্ছি তাজপুরের বিশ্ব বাংলা পার্কের পাশে দিয়ে, আর এই পার্কটি কিন্তু সন্ধেবেলা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর তাজপুরে কিন্তু দুটো সি বিচ রয়েছে, আমি এখন রয়েছি 1 নম্বর বিচে, আর এছাড়াও কিন্তু মল্লিকা বিচও রয়েছে, সেটা আপনাদেরকে কালকে সকালবেলা নিয়ে গিয়ে দেখাবো। যখন দুপুরবেলা এসেছিলাম জোয়ারের সময়, তখন জল কিন্তু অনেকটাই কাছে ছিল। আর এখানেও কিন্তু আপনারা জমিয়ে স্নান করতে পারবেন। যেমন বিচটা দেখতে পাচ্ছেন একদম বালির বিচ রয়েছে, আর বিশাল বড় সি বিচ রয়েছে। আর এখানে বাচ্চাদের চড়ার জন্য এইরকম প্রচুর রকমের গাড়ি রয়েছে, ঘোড়া রয়েছে, আপনারা চাইলে সেগুলোও চড়তে পারেন। বিকালবেলা অনেকক্ষণ সময় সি বিচে কাটানোর পর এখন সন্ধ্যের সময় এখন রিসোর্টে চলে এসেছি। আর ইতিমধ্যেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। লাইটিংয়ের আলোয় আর বৃষ্টিতে রিসর্টটাকে দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে।
তো এখন সন্ধেবেলা টিফিন চলে এসেছে, এরকম গরম গরম পকোড়া রয়েছে, তার সঙ্গে রয়েছে কফি। আর আমি রুমের মধ্যে বসেই খাচ্ছি। আপনারা চাইলে সুইমিং পুলের পাশেও বসার জায়গা রয়েছে, সেখানে বসেও কিন্তু ইভিনিং স্ন্যাক্স উপভোগ করতে পারেন।
আর আমার যে রুমটা রয়েছে, যেহেতু এটা একদম পুল ভিউ রুম রয়েছে, এখান থেকে সুইমিং পুলটাকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
এখন রাতে ডিনার করতে চলে এসেছি। আর ডাইনিং প্লেসটাকে দেখুন, লাইটিংয়ের আলোয় কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর ডাইনিংয়ের এরিয়াটাও কিন্তু বেশ বড়। আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যখন বেশি গেস্ট থাকে তখন কিন্তু এখানে বুফে চলে। তো রাতে ডিনার করতে বসে পড়েছি। ডিনারে কী কী রয়েছে চলুন আপনাদেরকে বলে দিই। সাদা ভাত রয়েছে, ডাল রয়েছে, বাঁধাকপি রয়েছে, মিক্সড ভেজ রয়েছে, তার সঙ্গে রয়েছে চিকেন কারি, পাঁপড় ভাজা রয়েছে, স্যালাড রয়েছে। রাতে ডিনার করতে বসে পড়েছি। তো ডিনারে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, বাঁধাকপি রয়েছে, মিক্সড ভেজ রয়েছে, এখানে রয়েছে চিকেন কারি, তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা, স্যালাড।
এখানে প্রত্যেকটা খাবারই কিন্তু একদম গরম গরমই ওনারা সার্ভ করছেন, আর প্রত্যেকটা স্টাফদের বিহেভিয়ারও কিন্তু বেশ ভালো।
এবার হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, চিয়ার্স।
এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছে, আর এই রাত্রিবেলাও কিন্তু অনেকেই পুলে কিন্তু এনজয় করছেন।
তো এখন কিন্তু সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি সমুদ্র সৈকতের দিকে। আর পিছনেই দেখুন সাইনবোর্ড রয়েছে যে 2 নম্বর বিচ এদিকে। আপনাদের যেমনটা আগের দিন বলছিলাম, এখানে কিন্তু টোটাল দুটো বিচ রয়েছে। তো এখন বিশ্ব বাংলা বিচের দিকে যাচ্ছি, ওখান থেকে মল্লিকা বিচের দিকেও আপনাদের নিয়ে যাব। এখানে কিন্তু চলে এসেছি। আর আমার পিছনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চাইলে আপনারা সকালের ব্রেকফাস্ট কিংবা দুপুরের লাঞ্চ কিন্তু এরকম সমুদ্রের ভিউ এনজয় করতে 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 পারবেন।
এই রিসোর্টে বেশ কিছু কটেজ রুমও রয়েছে, যারা বয়স্ক মানুষরা আসবেন বা অনেকে কটেজ রুমে থাকতে পছন্দ করেন। চলুন আপনাদেরকে কিন্তু একটা কটেজ রুম আমি দেখিয়ে দেব। এখন কটেজ রুমের মধ্যে চলে এসেছি। কি সুন্দর টাওয়াল দিয়ে এখানে কিন্তু হাঁস ডিজাইন করে রেখেছেন ওনারা। আর ওপরের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর, পুরো রুমটাই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমগুলো এসি রুম রয়েছে।
তো তাজপুরের যে রিসোর্টে আমি ছিলাম, মেরিগোল্ড রিসোর্ট, দাদা কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম মীর নাজিবুল।
তো এখানে যে রুমের যেটা স্টার্টিং প্রাইস কত থেকে রয়েছে?
আচ্ছা, নমস্কার। প্রথমত প্যানোরামা গ্রুপস অ্যান্ড হোটেলসে আপনাদের স্বাগত। আপনারা আসুন এখানে, সেবা যত্ন করার সুযোগ দিন। অ্যান্ড আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 থেকে স্টার্ট হচ্ছে। এরপর আমাদের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেমন প্রথমেই রয়েছে আমাদের কটেজ, সেটা 2500 টাকা থেকে স্টার্টিং। এরপর রয়েছে আমাদের প্রিমিয়াম রুমস, সেগুলো 3000 টাকা। এছাড়া কিছু রয়েছে প্রিমিয়াম লাক্সারিয়াস রুম, সেগুলো উইথ ব্যালকনি, সেগুলো আপনার ওই 3 থেকে 3500 টাকার মধ্যে ভ্যারি করে। এই প্রাইসগুলো মোটামুটি আপনার সিজন অফ সিজনের উপর ভ্যারি করে। নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন, আপনার জন্য যেটা বেস্ট ডিল হবে আমরা প্রোভাইড করব। এছাড়াও এই মানে রুম ছাড়াও আমরা আর একটা প্যাকেজ দিই, সেটা হচ্ছে অল মিল ইনক্লুডেড, লাইক দুপুরে লাঞ্চ, সন্ধ্যের টি, রাত্রের ডিনার এবং তার পরের দিন সকালের ব্রেকফাস্ট, সব কিছু নিয়ে আমরা পার হেড একটা প্যাকেজ দিই। সেটা আমরা এই মুহূর্তে 1800 টাকা করে রাখছি। সেটাও আপনার সিজন অনুযায়ী একটু ভ্যারি করে, সেটা কল করে আপনাদেরকে মানে কনফার্ম হয়ে নিতে হবে। তো এই হচ্ছে আমাদের 1800 টাকাতে।
মানে প্যাকেজটা হচ্ছে 1800 টাকা থেকে, মানে রুম নিয়ে, শুধুমাত্র রুম নিয়েও থাকতে পারেন, কিংবা চাইলে আপনারা হচ্ছে যদি মনে করেন যে পার হেড প্যাকেজ নিয়ে বুক করে থাকবেন সেক্ষেত্রে থাকতে পারেন। আর লোকেশনটা কি রয়েছে?
লোকেশানটা একদমই তাজপুর লাইট হাউসের পাশে, সামনেই আমাদের লাইট হাউস আছে, লাইট হাউস তাজপুর লাইট হাউসের একদম পাশেই হচ্ছে আমাদের মেরিগোল্ড রিসোর্ট।
মানে যারা শুধুমাত্র রুম নিয়ে থাকবেন, আপনাদের ভিতরে রেস্টুরেন্টের ফেসিলিটিস রয়েছে।
এখানে ইনহাউস রেস্টুরেন্ট, পার্কিং থেকে শুরু করে ইনহাউস রেস্টুরেন্ট থেকে শুরু করে, তার সাথে আমাদের যেটা এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে সেটা হচ্ছে আমাদের সেমিনার হল রয়েছে। সেখানে 70 থেকে 100 জনের অ্যাকোমোডেশান ইজিলি উইথ ফুড করা যেতে পারে।
তো এখন কিন্তু ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে আপনারা এরকম লুচি ঘুগনি পেয়ে যাবেন, তার সাথে কিন্তু অমলেটও রয়েছে। আর যদি আপনারা পার হেড হিসেবে প্যাকেজে বুক করেন সেক্ষেত্রে কিন্তু ব্রেকফাস্টও ইনক্লুড থাকে। তাছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ব্রেকফাস্ট অর্ডার করতে পারেন।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।